আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে জেলাশাসকের অফিস প্রাঙ্গণে। পনেরোই আগস্ট বৃহস্পতিবার সকাল আনুমানিক আটটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসকের অফিস প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়, যেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক আইএএস দেবপ্রিয় বর্ধন। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার অতিরিক্ত জেলাশাসক সহ জেলাশাসক অফিসের সকল কর্মকর্তারা।
শুভ সকাল সবাইকে। আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভকামনা জানাই। আপনারা সবাই জানেন, উনিশশো সাতচল্লিশ সালে ঠিক এই দিনে আমাদের ভারত স্বাধীনতা অর্জন করেছিল। দীর্ঘ দুইশো বছর ব্রিটিশ শাসনের পর আমরা ফিরে পেয়েছিলাম আমাদের বহুকাঙ্ক্ষিত স্বাধীনতা। এই স্বাধীনতার অর্জনের জন্য আমাদের দেশে অনেক বীর আত্মত্যাগ, আত্মবলিদান দিতে হয়েছিল। ওনাদের আত্মত্যাগে, আত্মবলিদানে আমরা ফিরে পেয়েছি আমাদের দেশের স্বাধীনতা। আমরা এই দেশকে স্বাধীন রূপে পেয়েছি। স্বাধীন দেশ পাওয়ার পর স্বাধীন দেশে দেশ কিভাবে চলবে, সেই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মাধ্যমে দেশের সংবিধান তৈরি হয়। তারপর বিভিন্ন ধরনের আইন কানুন আজকে আমরা যেগুলি আমরা দেখি, যেগুলি দিয়ে আমরা ডিল করি, সেগুলি সেগুলি তৈরি করা হয়। তার ফলে এখানে আমরা আমাদের দেশকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে আমরা আমাদের সরকার আগে নিয়ে যাচ্ছেন। তো আজকের এই দিনে আমি শ্রদ্ধাঞ্জলি জানাই আমাদের দেশের সব বীর শহীদদের, যারা নিজেদের আত্মত্যাগে, আত্মবলিদানে আমাদের দেশকে আজকে এই জায়গায় আমরা পেয়েছি। আর যারা অতন্দ্র প্রহরীর মতো ভারতের বিভিন্ন প্রান্তে, ভারতের সীমানায়, ভারতের আভ্যন্তরীণ যে শান্তি সেটা মেনটেন করার জন্য যারা তৎপর, যারা সবসময়ই তাদের যোগদান করে আসছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা জানাই। আমাদের ডিস্ট্রিক্টে বলতে গেলে আমাদের এই জেলা প্রশাসনে, আমাদের এই অফিসে বিভিন্ন প্রশাসনিক স্তরে আমাদের অফিসের একটা খুব ইম্পর্টেন্ট ভূমিকা আছে, আপনারা সবাই এর অঙ্গ, আমার সহকর্মী। তো ডিস্ট্রিক্টের বিভিন্ন ক্ষেত্রে এখন আমাদের দেশের সরকার এই জিনিস চাইছেন যে আমরা যাতে সবার অগ্রগতির জন্য, সবার ডেভেলপমেন্টের জন্য আমরা যাতে কাজ করি। তো এই ক্ষেত্রে আপনাদের সবার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কারণ আপনারা জানেন যে আমাদের এই ডিস্ট্রিক্ট অফিস থেকে, আমাদের এই D M and collector office থেকে আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে কোঅর্ডিনেশন করি। আর আমাদের দেশের জনসাধারণের, জনগণের, আমাদের সিটিজেনের লাইফ যদি ইমপ্রুভ করতে হয়, তাহলে আমাদেরকে গভর্নমেন্টের যে এই ধরনের স্কিম, যে স্কিমগুলি আছে সেগুলি খুব ভালোভাবে, সুষ্ঠুভাবে আমাদেরকে সেগুলি বাস্তবায়ন করতে হবে। তো সেই দিকে লক্ষ্য রেখে আমরা সবাই কাজ করছি। আজকে এই অনুষ্ঠানে আমাদের সাথে যেমন আমাদের এডিএম সাহেব আছেন, আমাদের সিনিয়র ডেপুটি আছেন, আমাদের অনেক আমাদের যারা এখানে অফিসের ডেপুটি কালেক্টরগণ আছেন, সবাই আছেন। আপনারা ডিএম অফিসের, এসডিএম অফিসের, আপনারা আমার সবাই সব সহকর্মী, আপনারা সবাই উপস্থিত হয়েছেন যাতে আমরা এই অনুষ্ঠান আমাদের এখানে আমরা উদযাপন করতে পারি। তারপর আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই মাঠে আপনারা থাকবেন।